স্মারক তুলে দিচ্ছি গোলাম শাহরিয়ার কবিরকে। Golam Shahriar Kabir, Golam Shahriar Kabir, perfect electronic successful entrepreneur. পরবর্তীতে আমন্ত্রণ জানাচ্ছি ওমর ফারুক, প্রেমিটেক গ্রুপ। ওমর ফারুক, প্রেমিটেক গ্রুপ। উনি অনুপস্থিত আছেন, ওনার পক্ষ থেকে গৌতম সাহা দাদা আমাদের এই সম্মাননা স্মারকটি গ্রহণ করছেন। পরবর্তীতে সম্মাননা স্মারক তুলে দিচ্ছি best style composite M D Zakir Hossain Jewel, M D Zakir Hossain Jewel. সম্মাননা স্মারক নিচ্ছেন Gautam Saha. Best T V actress হিসেবে এবারে সম্মাননা স্মারক পাচ্ছেন Maria Tasnim Lira, best T V actress. আমাদের আরেকটি সম্মাননা, এরপর আমরা গিফট পর্বে চলে যাব। Additional secretary ministry of textile doctor Sheikh Rezaul Islam, doctor Sheikh Rezaul ইসলামকে মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি।